নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীকে কোন কোন জিনিস নিবেদন করলে বাড়ি থেকে দারিদ্র্য দূর হবে। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনটিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এই তিথিতে চন্দ্রদেবতা তার পূর্ণরূপে বিরাজ করেন। কথিত আছে যে এই দিনে দেবী লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর পুজো করলে শুভ ফল পাওয়া যায়। এছাড়াও বাড়িতে কখনো কোনো আর্থিক সংকট থাকে না। বিশ্বাস অনুসারে এই দিনে গঙ্গা স্নান, দান, সত্যনারায়ণ উপবাস এবং চন্দ্রকে অর্ঘ্য নিবেদন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা 22শে জুন 2024 তারিখে উদযাপিত হবে। তাহলে আসুন জেনে নিই এই দিনে দেবী লক্ষ্মীকে কী নিবেদন করবেন। প্রথমেই যে জিনিসটির কথা উল্লেখ করব সেটি হল মাখানা ক্ষীর। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন দেবী লক্ষ্মীকে মাখানা ক্ষীর নিবেদন করতে হবে। এটি দেবীর প্রিয় নৈবেদ্য। কথিত আছে যে এই নৈবেদ্য নিবেদন করলে দেবী লক্ষ্মী খুব দ্রুত প্রসন্ন হন। এছাড়া ঘরে সুখ সমৃদ্ধি থাকে। এমত অবস্থায় আপনি যদি ধনদেবীর আশীর্বাদ পেতে চান তাহলে জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে এই দিব্য ক্ষীর আপনাকে অবশ্যই নিবেদন করতে হবে। দ্বিতীয়ত যে কথাটির কথা বলবো সেটি হলো পঞ্চমেব নৈবেদ্য। জ্যৈষ্ঠ পূর্ণিমার দিনে পঞ্চমেব নিবেদন করলে দেবী লক্ষ্মী খুব খুশি হন। এটা বিশ্বাস করা হয় যে পঞ্চমেব অর্পণ করলে শুভ ফল পাওয়া যায়, সেই সাথে জীবনের সকল কষ্টের অবসান ঘটে। আপনি যদি ক্রমাগত ব্যর্থতার সম্মুখীন হন তবে আপনার এটি দেবীকে অর্পণ করা উচিত। সব শেষে বলে দেব জ্যৈষ্ঠ পূর্ণিমার তারিখ এবং সঠিক সময়। বৈদিক ক্যালেন্ডার অনুসারে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি শুরু হবে 21শে জুন 2024 সকাল 6টা 1 মিনিটে। একই সময়ে এই তারিখটি পরের দিন 22শে জুন 2024 সকাল 5টা 7-এ শেষ হবে। ক্যালেন্ডারের দিকে তাকালে এবছর জ্যৈষ্ঠ পূর্ণিমা 22শে জুন শুক্রবার পালিত হবে, তবে এর উপবাস 21শে জুন পালন করা হবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে যাবেন। ধন্যবাদ।